পাপাই, তুমি টিভিতে মোটু পাতলু কার্টুন দেখো? তুমি বলো তো কার্টুনে মোটু কি বলে?
মোটু বলে কিছু করে না, পাতলু কিছু করো আইডিয়া সিঙ্গাকা শুরু হয়ে যাও আমার মাম মাম।
আচ্ছা, এই মোটু এভাবে শুরু হয়ে যায় সিঙ্গারা খেয়ে। আর ওই যে একটা দুষ্টু লোক আছে না, ওটার নাম কি?
জন।
জন। জন কি বলে?
আমার মাথায় গুল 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 আইডিয়া আছে, চলো ফুলপুরি নগরতে চুরি করে দেখি।
চুরি করা যাক। জন দুষ্টু লোকটা চুরি করে। আচ্ছা, আরেকটা ডক্টর আছে না, ওর নাম কি?
ওর নাম হচ্ছে ডক্টর জক্কা।
ডক্টর যক্ষা কি বলে?
ডক্টর জক্কা বলে চিকন সাইড কি বলে?
তুমি বলো।
চিকন সাইড বলে আইয়া মা মোটু, আইয়া মা লাইকে চলে এসো।
এরপর ডক্টর যক্ষা কি বলে?
ডক্টর জক্কা বলে
বলো না, ডক্টর যক্ষা কি বলে?
আর কষি দাদামটা, কষি দাদাম কি বলে জানো?
হ্যাঁ, ঘসিটারাম।
কষি দাদাম বলে আমার মাথায় কিছু আমি কি কেরকম এরকম দেখলাম না। আর ডক্টর জক্কা বলে ও আমার ও বন্ধু, তুমি খেয়ে ফেলো ওষুধটা, এটা তোমার চুলটা বড় হয়ে যাবে।
তাই ডক্টর যক্ষা ওষুধ খেতে বলে কাকে?
মোটুকে।
মোটুকে।